হ্যালো
হ্যালো ভোগালের লোক।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ। আজকের এই মহতী অনুষ্ঠানে সর্বপ্রথম স্মরণ করি যিনি এই নিখিল বিশ্বের প্রতিপালক, যিনি সকলের পালনকর্তা, সৃষ্টিকর্তা, পরম দয়ালুদাতা, যিনি দয়া করে মায়া করে আমাদের এখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, হায়াতে তাইবা দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আর একটু বাড়বে, আমাদেরকে সুস্থতা দান করেছেন, সেই মহান অধিপতি যার প্রশংসা আমাদের সকলেরই করা দরকার। একদিন মুসা নবী রাস্তা দিয়ে যায়, যাবার পথে কিছু ব্যাঙ, ব্যাঙ তো চিনেন আপনারা, ব্যাঙ এমন একটা প্রাণী, তো উভয়চর প্রাণী, যিনি পানির মধ্যেও থাকতে পারে, ডাঙায়ও থাকতে পারে, পাহাড়েও থাকে, নিচেও থাকে, চরেও থাকে, সব জায়গায় ব্যাঙের বসবাস আছে। মরুভূমির মধ্যে যখন মুসা নবী যায়, এই ব্যাঙগুলা আল্লাহর কাছে ফরিয়াদ করে, হে মাওলা, তুমি যদি আমাদেরকে ভাষা দিতা, তাহলে একটু কথা বলতাম তোমার নবীর সাথে। তো ব্যাঙগুলোর ভাষা দান করেছে যে ভাষা মুসা নবী বুঝতে পারে। তো সামনে দাঁড়িয়ে ডাকছে, হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর কাছে যান, কথা বলেন, তা আমরা তো তাকে পাই না, দূর থেকে তার কাছে আরাধনা করি। তা আমাদের একটা সমস্যা হয়েছে, এই সমস্যার কথাটা যদি আল্লাহর কাছে বলতেন। যে কি সমস্যা? সমস্যা হইল এত তাপ বেড়ে গেছে, উপরে সূর্যের তাপ, নিচে হইল বালুর তাপ। এই দুইটা তাপে আমাদের প্রাণ যায় যায় অবস্থা। যদি আল্লাহ পাক একটু বৃষ্টি দিতেন তাহলে আমরা খুব উপকৃত হইতাম। বলো ঠিক আছে। তো মুসা নবী আল্লাহর কাছে গেলেন, তার কথা শেষ করে বললেন, আল্লাহ রাস্তার মধ্যে কিছু ব্যাঙ আর্জি করছে, আপনি তো সবই জানেন, তারা বৃষ্টির দরকার, বৃষ্টি চায়, তাদের এলাকায় কি আপনি বৃষ্টি দিবেন এখন? আমার আল্লাহ বললেন, মুসা বৃষ্টি তো আমি অবশ্যই দেবো, তবে বৃষ্টি 6 মাস পরে। মুসা নবী চলে আসলেন, ওই ব্যাঙগুলো আশা নিয়ে দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে বসে আছে। মুসা নবী যখন আইসা হাজির হয়েছে, বলছে, আল্লাহর নবী, আমি যে আরজিটা রাখছিলাম, আমাদের আরজিটা আল্লাহর কাছে বলেছিলেন? মুসা নবী বলল, হ্যাঁ বলেছি তো। তা আল্লাহ কি বলছে? যে আল্লাহ যা বলছে তা তোমাদের শোনার চাইতে না শোনাই ভালো। যে কি বলছে আপনি বলেন? আল্লাহ বলছে তোমরা বৃষ্টি চাইছিলে, বৃষ্টি এইখানে হবে 6 মাস পরে। এ কথা শোনার সাথে সাথে এই ব্যাঙগুলা লাফাইতেছে আর বলতেছে তাদের ভাষায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। মুসা নবী আবার দৌড়ে চলে গেছে আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নবী হিসেবে দুনিয়ায় পাঠাইছো, মানুষ তো আমারে মানতেই চায় না, জীবজন্তুরা মানে, এখন ওরাও মানবে না, কারণ তোমার কাছ থেকে শুই না আমি বললাম 6 মাস পরে বৃষ্টি হবে, আর আমি যাই সংবাদ বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল, এটা কোনো কথা? আমার আল্লাহ বলে, মুসা আমার এক নাম রহমান আর এক নাম হলো রহিম। বৃষ্টিটা 6 মাস পরেই ছিল, তুমি যখন সংবাদ বলছো যে 6 মাস পরে বৃষ্টি হবে, তাতে তারা বেজার হয় নাই, সাথে সাথে আমার প্রশংসা করছে, তারা সকলেই বলছে আলহামদুলিল্লাহ। এই কথা শুনে আমি আমার রহমান রহিম নামের জোরে সাথে সাথে তাদের প্রতি সদয় হয়ে আমি বৃষ্টি দিয়ে দিছি।
তাই আমরা এখানে যারা আছি, আমাদের কি প্রয়োজন আল্লাহ পাক জানে। তারপরে আমরা যে যে হালে আছি সে অবস্থাতে একটু বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আমাদের এই সকলের মাঝে আমার দয়াল বাবা টিপু শাহ এখানে আছে। আমার রাসূল বলেছেন, মৌলানা জালালউদ্দিন রুমি বলেছেন, এক জামানে সহবতে বে আউলিয়া বেহতর সাতসালা তাইয়াতে বেরিয়া। হে মানুষ, একজন মানুষ যদি এক মুহূর্ত কোনো অলির সঙ্গ করে তাহলে 70 বৎসর বেরিয়ে আবাদতের চাইতে তা উত্তম। আর এরকম একটা মজলিসে অলি নাও থাকলে একজন মানুষকে আল্লাহ পাক অলি বানিয়ে নেয়। আর যেইখানে আসছি এইখানে নিঃসন্দেহে আমার টিপু শাহ বাবা, আমার গনি শাহ বাবা আল্লাহর একজন অলি। তাই এই রহমতের জায়গায় আমরা সকলে মিলে আমার মওলার কাছে প্রার্থনা করি, মওলা অতি তাড়াতাড়ি তোমার মর্জি মতো আমাদের যা প্রয়োজন, বিশেষ করে বৃষ্টি, তুমি রহমতের বৃষ্টি দান করবে। বৃষ্টিও বাবা কিন্তু গজবের বৃষ্টিও আছে, যেটা ফেরাউনকে দিছিল। তুমি একটা রহমতের বৃষ্টি দান করো, সকলেই বলেন আমিন। তো সেই সাথে আমি শ্রদ্ধা ভরে আমার হৃদয় থেকে আমার রাসূল পাকের পাক দরবারে, যিনি দুজাহানের বাদশা সররে কায়নাত হুজুরপুর নূর সর্দারে দু আলম হজরত ইয়াসিন হজরত আহমদ মুজিতবা মোহাম্মদ মুস্তফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাকের পাক কদমে লাখো কোটি ভক্তি রাখি। মাওলা আলী কারিমুল্লাহ আজহু, খাতুনের জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান ইমাম হুসাইন, পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি রেখে 1,24,000 নবী রাসূল, চার তরিকার চার পীর, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, কুল্লে খাজা খাজায়ে খাজেগান গারিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি শেখ বাহাউদ্দিন নকশবন্দি সহ বিশ্বের যত অলি আবদাল প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি। বিশেষ করে ফকুরহাটি বাবা জালাল শাহর দরবার, বরিয়াবর পাক দরবার শরীফ, চট্টগ্রাম মাইজভান্ডার শরীফ, আমার টাঙ্গাইলের বুকে ঘুমিয়ে আসছে বাংলার বিখ্যাত একজন মানুষ, মজলুম জননেতা পীরে কামেল মুর্শিদে মুকাম্মেল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী হুজুরের দরবারে লাখো কোটি ভক্তি রাখি। সেই সাথে ভক্তি জানাই আমার মহান মুর্শিদ শাহ সুফি শামসুল হক বাবার চরণে, আমার উস্তাদ জসিম সরকার, আমার গর্ভধারিণী মা জন্মদাতা পিতার প্রতি আমি ভক্তি রাখি। বিশ্বের যত অলি আবদাল প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি। বিশেষ করে মিরপুর শাহআলী বাবার দরবারে তক্তাসালা সামানচান পাগল, আমার সখীপুরের মাটিতে ঘুমে আছে শাহ কামাল বাবা, ফালুচান পাগল, প্রত্যেক দরবারে লাখো কোটি ভক্তি রাখি। ভাই সাউন্ডটা আর একটু বাড়বে।
সেই সাথে যেই দরবারে এসে হাজির হয়েছি, হজরত শাহ সুফি সৈয়দ উসমান গনি শাহ পাগল বাবার দরবারে লাখো কোটি ভক্তি রাখি। তারই রুহানি সন্তান হজরত শাহ সুফি সৈয়দ টিপু শাহ পাগল বাবার দরবারে লাখো কোটি ভক্তি রাখি। এই দরবারে যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জলিল মিয়া দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি, যাদের সহযোগিতায়, যাদের প্রচেষ্টায় প্রত্যেক মাসে এবং বাৎসরিক অনুষ্ঠান, বছরের যত তরিকতপন্থী অনুষ্ঠান আছে সবই ইনারা যেন করে থাকেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। বিশেষ করে জনাব শঙ্কর ঘোষ, শঙ্কর সাহা, রিয়াজউদ্দিন অমর, মোহাম্মদ কুরবান আলী, বাবুল দেওয়ান, আলামিন সাহেব, শান্ত সাহেব, শাহজালাল মোল্লা, সাইফুল মোল্লা, আনিস মোল্লা, ফিরুজ সাহেব, সুন্নু সাহেব, নাসির সাহেব, শাহজাহান সাহেব, সুজন সাহেব, আনসার সাহেব, রবিউল সাহেব, রফিকুল সাহেব, জয় সাহা, চন্দ সাহা, সাইফুল সাহেব, ফারুক সাহেব, রানা সাহেব, আশরাফ সাহেব, তৌফিক সাহেব, আবু সাইদ সাহেব, ভোমর সাহেব, বদরুদ্দিন সাহেব, ফারুক সাহেব, সাজ্জাদ মাংসের ব্যবসায়ী, নুরুল ইসলাম, বখতিয়ার সাহেব, মনা সাহা, রওশন সাহেব, জলিল সাহেব, মামুন মিয়া, মনির ভান্ডারী, শহীদুল ইসলাম। আরও যারা বিভিন্ন দরবারে আছেন প্রত্যেকের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখি। অনেকগুলা মিডিয়া পার্সন আছে, তাদের প্রতি সালাম শ্রদ্ধা। সাউন্ড সার্ভিস অত্যন্ত ভালো, ভাইয়ের প্রতি ধন্যবাদ। বিশেষ করে কুরবান ভাই, যার মাধ্যমে এখানে আমার দ্বিতীয়বার আসা, তার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। আর আজকে যার সাথে আমার গান, জীবনের প্রথম গান, ওনার সাথে আমার কোনো গান হয় নাই, তবে ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে। আমি ওনাকে একবার বায়না করেছিলাম আমার এলাকায়, প্রয়াত আমাদের মাঝ থেকে যিনি চলে গেছেন অসীম দাস বাউল, দয়াল যেন ওনার গুরুর কাছে ভালো রাখে। অসীম দাস বাউলের সাথে ওনার গান দিয়েছিলাম অনেক দিন আগে। দুঃখিত, ভুল হইল, মালেক সরকার সাহেব, মালেক সরকার সাহেব, আমাদের মালেক সরকার সাহেব, অসীম সরকারের সাথে অন্যজনকে দিয়েছিলাম। আচ্ছা, মালেক সরকারের সাথে তার একটা আরেকদিন সাক্ষাৎ হয়েছিল। আমি একজন শিল্পীর সাথে হারমোনিয়াম বাজাইতে গেছিলাম, উনি আর আরেকজন শিল্পী, আমি নাম বললাম না, দুজনে গান করলেন, আমি এখানে হারমোনিয়াম মাস্টার ছিলাম। এগুলা কেন বললাম আমি বুঝে না, আমি যাতে আমি কত নিম্নমানের শিল্পী, এই জন্য কইলা, মানে মাফে কম, বুঝি কম, জানি কম। আর একটা কথা আমি এটা কই না কোনো জায়গায় কমু, আমি কি ধরনের শিল্পী রে কই, তা আমি ওই বাড়ির পাশ বাড়িতে একটা টেবিলের মধ্যে কাপড় আয়রন করতেছি, তো আমার বাড়ি আলি কোন থেকে জানি আবার একটা গান মুখস্থ করতেছি। এই বেশ কিছুদিন আগে রশিদ সরকারের খুব ভালো একটা বিচ্ছেদ গান, এটা গাইতেছি। বাড়ি আলি আইসে খাটের মধ্যে বইসা দেখছি খুব ফুফাইয়া ফুফাইয়া কান বান রাখছে। তা আমি বললাম কাম হইছে, আমি যে শিল্পী হইছি এটা আমার বুঝ হইছে, কারণ আমার গান শুনে আবার বাড়ি আলি যখন কানতাছি শিল্প আরমু। তা আমি ওই কাপড় আয়রন করা বাদ দেওয়ানে যায় কাছে যায় বইছি, বললাম কি হইছে আবার এরকম ফুফাই ফুফাই কান বান রাখছ, তে গান এত ভালো বুঝো তুমি, কয় খরচ হইতে আমার মন ভালো না। তো কি হইছে? কয় শিয়ালে কুরকা নিচে পাঁচটা, আমি সেই জন্য গানতাছি, তোমার গান হনে কেরা। তা আমি হইলাম এই পদের শিল্পী, তারপরে ভালোবাসা দু একজন মানুষ দাওয়াত দেয়, তা আমি যাই। তো আপনাদের কাছে দোয়া চাই, আশীর্বাদ চাই, দুই চারটি গান কথা বলবো, ভুল হবে সকলের কাছে ক্ষমা চাই। সকলের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সকল সাধুগুরুর চরণে একটি ভক্তি রাখবো, আশা করি গ্রহণ করবেন। রে দয়াল রে দয়াল আমার, সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে, সত্য সরল পথে রেখো আমার রে, সত্য সরল পথে রেখো আমারে। সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে,
সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে।
সকল প্রশংসা মৌলা করি গো তোমার তরে, সত্য সরল পথে রেখো আমারে, সত্য সরল পথে রেখো আমারে।
ওরে সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে, সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে, সত্য সরল পথ রেখো আমারে, সত্য সরল পথ রেখো আমারে।
পাপী আমি এ সংসারে মাওলা ক্ষমা চাহি তোমার তরে, পাপী আমি এ সংসারে আমি ক্ষমা চাহি তোমার তরে, ক্ষমা চাহি মৌলা,
ক্ষমা চাহি মাওলা,
ক্ষমা চাহি তোমার রহমান নামের জুড়ে, সত্য সরল পথে রেখো আমারে, সত্য সরল পথে রেখো আমারে।
সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে, সকল প্রশংসা মাওলা করি গো তোমার তরে, সত্য সরল পথ রেখো আমারে, সত্য সরল পথ রেখো আমারে।
মাওলা নৌকায় আমি মাঝি তুমি, তুমি আমার জগৎ স্বামী, নৌকায় আমি মাঝি তুমি, তুমি আমার জগৎ স্বামী মৌলা, করোনা গো কুপথগামী,
করোনা গো কুপথগামী,
করোনা গো বিপদগামী, সুপথে চালাও মরে, সত্য সরল পথে রেখো আমারে।
সত্য সরল পথ রেখো আমারে, সত্য সরল পথ রেখো আমারে।
মাওলা মিনতি তোমার দরবারে, দয়াল রেখো মরে সুনজরে, মিনতি তোমার দরবারে। রেখো মরে সুনজরে, তুমি বিনে নাই কান্ডারি,
তুমি বিনে নাই কান্দারি,
তুমি বিনে নাই কান্ডারি, বলে কবির সরকারে। সত্য সরল পথে রেখো আমারে, সত্য সরল পথে রেখো আমারে।
ওরে সকল প্রশংসা মাওলা করিব তোমার তরে, সকল প্রশংসা মাওলা করিব তোমার তরে, সত্য সরল পথ রেখো আমারে, সত্য সরল পথ রেখো আমারে।
টাঙ্গাইল জেলায় বসত বাড়ি, কালিহাতি থানা ধরি। টাঙ্গাইল জেলায় বসত বাড়ি, কালিহাতি থানা ধরি।
ও
কবির সরকার কইয়া মরে,
কবির সরকার কইয়া মরে,
কবির সরকার কইয়া মরে, দুই চার জনে ডাকতেছে। সত্য সরল পথে রেখো আমারে,
আমারে, সরল পথ রেখো আমারে, সত্য সরল পথ রেখো আমারে।
সত্য সকল প্রশংসা মৌলা করি গো তোমার তরে,
সকল প্রশংসা মাওলা করিব তোমার তরে।
সকল প্রশংসা মৌলা করি গো তোমার তরে। সত্য সরল পথে রেখো আমারে, সত্য সরল পথে রেখো আমারে।